নিয়ে কাটবেন হইতাছে ঘাস, কাটবেন হইতাছে জঙ্গল, কাটবেন হইতাছে ধান।
আচ্ছা। জি। আচ্ছা।
এখন বলতে পারেন ভাই এক মেশিনে কাজ করবেন? হ্যাঁ, এক মেশিনে কাজ করবেন। ফোর স্ট্রোক, এই যে অকটেন চেম্বার, এই যে মোবিল চেম্বার, এই যে অকটেন চেম্বার মোবিল চেম্বার, মানে অকটেন চেম্বার মোবিল চেম্বার আলাদা, মানে এটা হান্ড্রেড পার্সেন্ট ফোর স্ট্রোক।
আচ্ছা।
এখানে ফোর স্ট্রোক লেখা থাকলেই ফোর স্ট্রোক না, যদি অকটেন চেম্বার মোবিল চেম্বার আলাদা থাকে তাহলে ফোর স্ট্রোক।
হুম। আচ্ছা, তাইলে ফোর স্ট্রোক।
আচ্ছা, এটা হইতেছে ফোর স্ট্রোক, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ।
হুম। আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন তো ভাই ব্লেডটা কত হেভি, অনেক হেভি ব্লেড না?
অনেক হেভি। হুম।
এই একটা ব্লেড পাবেন, ঠিক আছে।
জি।
তারপর এই একটা ব্লেড দুবলা কাটার, এই একটা ব্লেড পাবেন।
আচ্ছা।
তারপরে এই যে জঙ্গল কাটার, নেপিয়ার পাঞ্চন সন কাটার একটা ব্লেড পাবেন, ঠিক আছে।
হুম।
তারপরে এই যে ধান কাটার একটা সেট পাবেন।
আচ্ছা,
টোটাল কয়টা জিনিস? এক দুই তিন চার পাঁচ, টোটাল চারটা।
তিন চার পাঁচ চারটা।
এইটা হলো সেট একটা, তাহলে তার মানে চারটা জিনিস পাইতেছেন টোটাল। ছোট জায়গা, ছোট জায়গাও চালানোর কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, দেখেন, এই দেখেন ভাই, কিন্তু এই দেখেন টান দিল, টান দিল, দেখেন সাবধানে ভাই, সাবধানে,
এই যে স্টার্ট দিলাম, এটা টান দিলে স্টার্ট হয়ে যাবে। স্টার্ট হওয়ার পরে পুরো কমপ্লিট। এই যে এখান থেকে ভলিউম বাড়ায় দিয়ে স্পিড স্টার্ট দিয়ে দিবেন, পুরো কমপ্লিট,
এই দেখেন, বাহ, ওকে ভাই, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
পুরো কমপ্লিট। এই মেশিনটা এই মেশিনটা ঘুরবে হইতাছে এক মিনিটে,
বন্ধ করে দেন ভাই। আচ্ছা,
এক মিনিটে এক মিনিটে যাবে এই মেশিনটা চোদ্দো হাজার আরপিএম। মেশিনটার চোদ্দো হাজার আরপিএম, এক মিনিটে চোদ্দো হাজার বার ঘুরবে।
এক মিনিটে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক মানে হাই কোয়ালিটির মেশিন, একটু ভালো কোয়ালিটির ফোর স্ট্রোক মেশিন, একটু ভালো কোয়ালিটির ফোর স্ট্রোক মেশিন যেগুলো দিয়ে ভালোভাবে কাজ করা যায়।
একটু ভালো কোয়ালিটি। জি। আচ্ছা,
আচ্ছা ভাই, এই দুইটা মেশিন তো একই নাকি ভাই?
দুইটা মেশিন তো আমার কাছে ভাই একই লাগতেছে ভাই, এইটা মনে হয় একটু গ্লেজ মারতেছে বেশি, এটা নাকি এটা এইটা মনে হয় একটু গ্লেজ মারতেছে, এইটা একটু গ্লেজ মারতেছে বেশি।
জি ভাই, একটু গ্লেস মারতেছে এটা। আচ্ছা, গ্লেস মারলেই তো মনে হয় ভালো হবে একটু, এটা তো বোঝা যায় এটা ভালো হবে।
আমার কাছে তো মনে হয় যে এটা গ্লেজ মারতেছে, এটা মনে হয় একটু ভালো হবে। হ্যাঁ,
আচ্ছা ভাই, যদি না বলি যে ভাই যে এটার থেকে এটা ভালো,
তাহলে একটু বলেন না ভাই, বোঝান না, আমি তো বুঝতেছি, বোঝায়।
হ্যাঁ বুঝায় বলি, এইখান থেকে হইতাছে পাঁচ হাজার টাকা ফারাক।
হুম, এই দুইটা
এই দুইটা মেশিনে দেখতে কিন্তু সেম, চকচকে বেশি করতেছে।
কিন্তু ভাই, এইটা যে একটু ভালো কোয়ালিটি আমরা কিভাবে বুঝবো?
জি ভাই, ভালো কোয়ালিটি এটা বুঝবেন হইতাছে পাঁচ হাজার টাকা যেহেতু ফারাক, তার মানে তো জিনিস ভালো হবেই।
হুম। জি।
তো বুঝবেন হইলো এই বলবেন যে এটা খুলো, যে কোনো দোকানে যাবেন বলবেন এটা খুলো, খুইলা বলবেন এই যে দেখেন, এই যে দেখছেন honda, এই যে দেখেন honda, আবার এই যে নিচেও লেখা আছে honda, তাই সব কিছুগুলো পাইছেন কমপ্লিট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে honda. আচ্ছা, জি।
আচ্ছা এখন বলেন যে ভাই দেখি তো আমি একটু অরিজিনাল জিনিসটা, এই যে ভালো জিনিসটা দেখবেন, এই যে দেখেন, দেখছেন এখানে কি, এই যে আমি এটা কি এই দেখছেন, সারাদিনে যে আমি এটা টান দিলেও যদি ইয়া করতে চাই এটা উঠাইতে পারবো না।
হুম। এই দেখেন, হ্যাঁ, এখানে কিন্তু এখন চাইলেও কিন্তু এ উঠবে না,
কেন উঠাইতে পারবো না?
ওটাই। হুম,
এটা যে মেশিন, এই মেশিনের বডির সাথে কম্পোজ হয়ে এইভাবেই আসছে মেশিন।
কম্পোজ হয়ে আসছে এভাবে।
এই যে ইঞ্জিন সিরিয়াল নাম্বার পুরো কমপ্লিট, আপনারা এখান থেকে সব পেয়ে যাবেন গা।
আচ্ছা, এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে। আচ্ছা,
কারণ এটা হইতেছে ওইরকম ওই গুড কোয়ালিটির মেশিনটা, ভালো কোয়ালিটির মেশিন।
জি।
তো ভালো কোয়ালিটির মেশিন যদি নিতে চান তাহলে নিতে হবে কি, এটা খুইলা দেখা। এই মেশিনগুলোর সাহায্যে আরো অনেক কাজ করা যায়। মেশিনগুলোর সাহায্যে কাজ করতে পারবেন, চাষ করতে পারবেন, নিড়ানি করতে পারবেন, পাতা কাটতে পারবেন, স্প্রে করতে পারবেন। এইখানে সব ডিটেলস দেওয়া আছে, সবকিছু এখানে।
আচ্ছা, এখানে হলো আলাদা আলাদা ডিভাইসগুলি রাখা আছে, মানে একটা মেশিন দিয়ে কিন্তু আপনারা দর্শক বন্ধুরা পনেরো রকমের কাজ করতে পারবেন।
টোটাল পনেরোটা কাজ করতে পারবেন। এই যে দেখতেছেন, এই যে নিড়ানি হেড, জি এই যে নিড়ানি হেড, এই যে উইডার হেড, পুরো কমপ্লিট।
আচ্ছা,
প্রত্যেকটা আলাদা আলাদা ডিভাইস যদি কিনে নেন তাহলে ওইটা দিয়ে করতে পারবেন।
হুম,
মূলত এটা হইতেছে ঘাস কাটার মেশিন। ঘাস কাটার মেশিনের সাহায্যে আপনারা আলাদা ডিভাইস লাগায় বিভিন্ন কাজ করতে পারবেন। পানি উঠাইতে পারবেন, স্প্রে করতে পারবেন, চাষ করতে পারবেন, নিড়ানি করতে পারবেন, পরে শ্যাওলা উঠাইতে পারবেন, গাছ কাটতে পারবেন। গাছ ডাইরেক্ট গাছ বলতেছি কিন্তু ভাই, ডাইরেক্ট যে বারো ইঞ্চি একটা গাছ একবার যদি এই মেশিন দিয়ে কেটে ফেলতে পারেন তো ভালোই হয় ভাই।
ডাইরেক্ট গাছ মানে, হুম হুম,
একটা গাছ কাটাইবেন, পাতা কাটবেন, মানে যাবতীয় পনেরো থেকে ষোলো ধরনের কাজ এই মেশিনের সাহায্য করতে পারবেন।
অনেক ভালো ভালো, মানে কাজ করতে পারবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি kohinoor traders, যারা কিন্তু সব আনকমন আনকমন মেশিনগুলো কিন্তু নিয়ে আসে। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমরা ঘাস কাটার মেশিন এবং ধান কাটার মেশিন। একটা মেশিন দিয়েই কিন্তু আপনারা পনেরো রকমের কাজ করতে পারবেন। ইয়াসিন ভাই, কুলে নিয়ে দাঁড়ায় রয়েছেন ভাই মেশিন?
না ভাই, এটা কোলে নিয়ে না, এটা আপনারা পিঠে নেবেন, পিঠে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিঠে না?
জি পিঠে নেবেন। পিঠে নিয়ে কি কাজ করবেন?
আচ্ছা, হ্যাঁ,
পিঠে নিয়ে কাটবেন হইতাছে ঘাস, কাটবেন হইতাছে জঙ্গল, কাটবেন হইতাছে ধান।
আচ্ছা, জি, আচ্ছা
এখন বলতে পারেন ভাই এক মেশিনে কাজ করবেন? হ্যাঁ, এক মেশিনে কাজ করবেন। টু স্ট্রোক মেশিন।
আচ্ছা, হ্যাঁ, জি, হ্যাঁ, আচ্ছা, জি, হুম, আচ্ছা, ডান,
এই যে দেখেন মেশিনটা, এই যে মেশিন ইঞ্জিন দেখছেন, এই যে ইঞ্জিন ভাই, পুরো একবার নতুন গুড কোয়ালিটি ইঞ্জিন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এই যে ধান কাটার সেট ভাই, ধান কাটার ব্যারেল এখানে লাগাই দিবেন, ধান কাটার ব্যারেল এই যে এই হ্যান্ডেলের মাথায়, এই হ্যান্ডেলের মাথায় লাগাই দিলে এই যে ধান কাটার ব্লেড, এই একটা ধান কাটার ব্লেড দিয়ে ধান কাটবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে দেখেন, এই যে এটা কি দুবলা কাটার ব্লেড, ডাইরেক্ট দুবলা কাটবেন, দুবলা কাটবেন।
আচ্ছা, জি, জঙ্গল কাটবে, হুম
তারপরে এটা জঙ্গল কাটবেন, ডাইরেক্ট জঙ্গল কাটার ব্লেড। পুরা কমপ্লিট। এক দুই তিন চার পাঁচ ছয় সাত যন্ত্রপাতি এগুলো সহ আট, এই আটগুলো এগুলো এতগুলা জিনিস পুরো কমপ্লিট পেয়ে যাবেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ টু স্ট্রোক ইঞ্জিন, মাত্র নয় হাজার পাঁচশো টাকায়,
হুম, হ্যাঁ, বলেন কি ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকা দাম।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। পুরো একবার মানে চিপ রেটের থেকেও চিপ রেট, মানে হইতেছে বা কস্টিং রেট আপনার বলে দিলাম, নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন পুরো একবার কমপ্লিট এটা।
ওকে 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 দর্শক বন্ধুরা, যারা আসলে এইরকম একটা মেশিন খুঁজতেছেন গুড কোয়ালিটির, তারা কিন্তু মাত্র নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা পুরো একটা সেট পেয়ে যাচ্ছেন, একদম কমপ্লিট একটা সেট।
জি জি, এইটা কম মেশিন আছে, টু স্ট্রোক ইঞ্জিন, তাড়াতাড়ি অর্ডার করেন, তাড়াতাড়ি এটা শেষ হয়ে যাবে।
হুম,
কম, খুব অল্প মেশিন আছে, এই জন্য এটা এত কম রেট, দ্রুত অর্ডার করে তাড়াতাড়ি শেষ, পার পাইবেন না।
আচ্ছা আচ্ছা, যারা আসলে নিতে চান দ্রুত অর্ডার করেন, কারণ মেশিন কিন্তু শর্ট হয়ে গেলে কিন্তু আর পাবেন না মেশিন।
জি,
ওকে ইয়াসিন ভাই, তো আপনাদের ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হইতেছে একশো সাতষট্টি M S electric market, Nawabpur, B C C রোডের উল্টা পাশে আমার দোকান, ডাচ বাংলা ব্যাংকের সাথে, গুলিস্তান নবাবপুর। যেখানে আসবেন আইসা kohinoor traders নাম্বারে যোগাযোগ করলে kohinoor traders লোক আছে, তিনজন স্টাফ রাখা আছে খালি বাইরের জন্য, আপনাদের যা খালি রিসিভ করে আনার জন্য তিনজন লোক রাখা আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বাহ,
আপনাদের যা নবাবপুর যে কোনো গুলিস্তান জায়গা থেকে রিসিভ করে নিয়ে আসবে যে ভাই আমাদের দোকান পর্যন্ত চিনার জন্য। আমাদের দোকান যেহেতু দ্বিতীয় তলায়, একটু ভিতরে, আপনারা নবাবপুর রোডে যে কোনো এসে ফোন দিলে আমাদের লোক যে আপনাদেরকে নিয়ে আসবে, অপরিচিত কোনো লোকের সাথে আমার দোকানে আসবেন না।
জি জি জি, ওকে দর্শক বন্ধুরা, যারা আসলে ঢাকা বাইরের থেকে আপনারা অর্ডার করবেন, যারা যারা আসতে পারবেন না ভাই, তারা অবশ্যই ভিডিও কলের দোকান দেখবেন, ইয়াসিন ভাইকে দেখবেন।
জি, দোকান থেকে কুরিয়ারে অর্ডার করবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, মাল আপনার ওইখানে চলে যাবে, বারে ভাড়া দিয়ে মালের টাকা দিয়ে ওইখান থেকে উঠাই নিয়ে চলে যাবেন, বাস শেষ, কমপ্লিট।
হ্যাঁ, বাহ, খুবই চমৎকার। তবে অবশ্যই আপনারা ভিডিও কলে ভাইয়ের সঙ্গে কথা বলবেন।
ভিডিও কলে যোগাযোগ করবেন, তারপর মেশিন কেনার পর আবার ভিডিও কলে যোগাযোগ করবেন, কিভাবে ফিটিং করবেন ফিটিং ভিডিও দিয়ে দিব, ফিটিং করে চালাবেন, চালায় ভিডিও পাঠাবেন, আমিও খুশি আপনিও খুশি ভাই।
বাহ, খুবই চমৎকার।
জি জি ভাই
ইয়াসিন ভাই, নয় হাজার পাঁচশো টাকা মেশিন তো আমরা দেখলাম, এরপরে কোনটা দেখাবেন ভাই?
জি, এরপর দেখাবো হইতেছে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা
বারো হাজার পাঁচশো টাকা, কিন্তু বারো হাজার পাঁচশো টাকা পাইতেছেন ফোর স্ট্রোক, ফোর স্ট্রোক।
পরিশ্রম।
এই যে অকটেন চেম্বার, এই যে মোবিল চেম্বার, এই যে অকটেন চেম্বার মোবিল চেম্বার, মানে অকটেন চেম্বার মোবিল চেম্বার আলাদা, মানে এটা হান্ড্রেড পার্সেন্ট ফোর স্ট্রোক।
আচ্ছা,
এখানে ফোর স্ট্রোক লেখা থাকলেই ফোর স্ট্রোক না, যদি অকটেন চেম্বার মোবিল চেম্বার আলাদা থাকে তাহলে ফোর স্ট্রোক।
আচ্ছা, তাইলে ফোর স্ট্রোক।
আচ্ছা, এটা হইতেছে ফোর স্ট্রোক, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ।
হুম, আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন তো ভাই ব্লেডটা কত হেভি, অনেক হেভি ব্লেড না?
অনেক হেভি। হুম, জি,
এই একটা ব্লেড পাবেন, ঠিক আছে। তারপর এই একটা ব্লেড দুবলা কাটার, এই একটা ব্লেড পাবেন।
আচ্ছা,
তারপরে এই যে জঙ্গল কাটার, নেপিয়ার পঞ্চন সন কাটার একটা ব্লেড পাবেন, ঠিক আছে।
হুম,
তারপরে এই যে ধান কাটার একটা সেট পাবেন।
আচ্ছা, তিন চার পাঁচ চারটা।
টোটাল কয়টা জিনিস? এক দুই তিন চার পাঁচ, টোটাল চারটা। এইটা হলো সেট একটা, তাহলে তার মানে চারটা জিনিস পাইতেছেন টোটাল বারো হাজার পাঁচশো টাকায়।
ওকে,
বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই যে এই নর্মাল ব্লেডটা কিন্তু দিতেছি না।
আচ্ছা, এটা একটু হেভি হেভি ব্লেড, অনেক হেভি,
ব্লেড দেখছেন ভাই, হাত দিয়ে ধরলেই বুঝতে পারবেন দুইটা আকাশ পাতাল তফাৎ। এটা অনেক হেভি মেশিন, অনেক হেভি ব্লেড।
অনেক হেভি কিন্তু, অনেক হেভি।
এটা হইতেছে এটার সাথে পাইবেন, এই নর্মাল ব্লেড না, হেভি ব্লেড পাইবেন।
আচ্ছা,
আচ্ছা, হেভি ব্লেড দিলাম। হেভি ব্লেড দেওয়ার পরে এই যে দেখেন মেশিনের একটা ডেমো, এই যে একটা ডেমো, এই যে ইঞ্জিনটা কমপ্লিট, এই যে হ্যান্ডেল সেট আপ, এই যে পুরো কমপ্লিট, এই যে এখানে দেখতে পারতেছেন, হ্যাঁ একবার পুরো কমপ্লিট।
হুম, আচ্ছা, এখানে একটা দেখেন, জি জি, এই হ্যান্ডেল পুরো কমপ্লিট। হ্যাঁ, আচ্ছা
এখানে আপনি খালি এখানে টান দিলেই স্টার্ট, টান দিবেন, টান দিলেই স্টার্ট, জাস্ট কোনো কিছু না।
আচ্ছা, জাস্ট টান দিলে টান দিলে স্টার্ট হয়ে যাবে কিন্তু।
এই মেশিনটা বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
আচ্ছা ভাই একটু চালাই কি দেখা দিব ভাই?
চালায় যদি সম্ভব, যদি সম্ভব হয়, যদি সমস্যা না হয় তাহলে একটু দেখা দেন।
একটু, হ্যাঁ একটু চালাই দেখাই দিই ভাই। জি, ছোট জায়গা, ছোট জায়গাও চালানোর কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, দেখেন, এই দেখেন ভাই কিন্তু, এই দেখেন টান দিল, টান দিল, দেখেন সাবধানে ভাই, সাবধানে,
এই যে স্টার্ট দিলাম, এটা টান দিলে স্টার্ট হয়ে যাবে। স্টার্ট হওয়ার পরে পুরো কমপ্লিট। এই যে এখান থেকে ভলিউম বাড়াই দিয়ে স্পিড স্টার্ট দিয়ে দিবেন, পুরো কমপ্লিট,
এই দেখেন, বাহ, ওকে ভাই, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
পুরো কমপ্লিট। এই মেশিনটা এই মেশিনটা ঘুরবে হইতাছে এক মিনিটে,
বন্ধ করে দেন ভাই। আচ্ছা,
এক মিনিটে এক মিনিটে যাবে এই মেশিনটা চোদ্দো হাজার আরপিএম। মেশিনটার চোদ্দো হাজার আরপিএম, এক মিনিটে চোদ্দো হাজার বার ঘুরবে।
এক মিনিটে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, জি,
অনেক মানে হাই কোয়ালিটির মেশিন। এই মেশিনে সব কিছু সহ সব কিছু সহ পেয়ে যাবেন মাত্র কত? বারো হাজার পাঁচশো টাকা, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি প্লিজ আপনারা প্লাস হইতাছে ডেলিভারি চার্জ ফ্রি, পুরা whole Bangladesh delivery charge free.
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি,
আপনারা একবার পুরো একবার যে কোনো জায়গায় নিতে চান ডেলিভারি চার্জ ফ্রি, বারো হাজার পাঁচশো টাকা পুরো কমপ্লিট। এই সব কিছু সহ মেশিনের সাথে পাইতেছেন কি কি টোটালি যে সব জিনিস পাইতেছেন পুরো কমপ্লিট।
সব কিছু। জি জি, হ্যাঁ, কমপ্লিট।
আবার এখানে চারটা জিনিসও পাইতেছেন বারো হাজার পাঁচশো টাকা পুরো কমপ্লিট ফ্রি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
kohinoor traders থেকে, এই যে kohinoor traders, kohinoor traders থেকে বারো হাজার পাঁচশো টাকা পাই যাবেন মাত্র, হোম ডেলিভারি চার্জ ফ্রি সহ।
ওকে ইয়াসিন ভাই, এরপরে কোন মেশিন দেখাবেন ভাই?
এরপরে মেশিন দেখা হইতেছে ভাই একটু ভালো কোয়ালিটির ফোর স্ট্রোক মেশিন, একটু ভালো কোয়ালিটির ফোর স্ট্রোক মেশিন যেগুলো দিয়ে ভালোভাবে কাজ করা যায়।
একটু ভালো কোয়ালিটি। জি, আচ্ছা,
আচ্ছা ভাই এই দুইটা মেশিন তো একই নাকি ভাই?
দুইটা মেশিন তো আমার কাছে ভাই একই লাগতেছে ভাই, এইটা মনে হয় একটু গ্লেজ মারতেছে বেশি, এটা নাকি এইটা?
জি ভাই একটু গ্লেস মারতেছে এটা।
এইটা মনে হয় একটু গ্লেজ মারতেছে, এইটা একটু গ্লেজ মারতেছে বেশি।
আচ্ছা গ্লেস মারলেই তো মনে হয় ভালো হবে একটু, এটা তো বোঝা যায় এটা ভালো হবে।
আমার কাছে মনে হয় যে এটা গ্লেজ মারতেছে, এটা মনে হয় একটু ভালো হবে। হ্যাঁ,
আচ্ছা ভাই যদি না বলি যে ভাই যে এটার থেকে এটা ভালো,
তাহলে একটু বলেন না ভাই, বোঝান না, আমি তো বুঝতেছি, বোঝায়।
হ্যাঁ বুঝায় বলি, এইখান থেকে হইতেছে পাঁচ হাজার টাকা ফারাক।
হুম, এই দুইটা
এই দুইটা মেশিনে দেখতে কিন্তু সেম, চকচকে বেশি করতেছে, কিন্তু এটার দাম হইতেছে পনেরো হাজার, এটার দাম হইলো বিশ হাজার পাঁচশো, পাঁচ হাজার টাকা কিন্তু ফারাক আছে।
কিন্তু প্রাইজে পাঁচ হাজার টাকা। বলেন কি ভাই? ভাই আমি তো বুঝি নাই, আপনি কাস্টমার বুঝবে কেমনে ভাই?
হ্যাঁ কাস্টমার বুঝবে কেমনে। এবার আসেন এদিকে ভাই।
আচ্ছা,
আচ্ছা এটা হইতেছে পনেরো হাজার টাকা মেশিনের দাম।
জি, হ্যাঁ, honda লেখা আছে, এখানেও লেখা আছে না।
এখানে দেখেন এই যে honda লেখা আছে কম্পোজ করে, এই যে দেখেন এখানে honda লেখা আছে, তাই তো কোনো সমস্যা হওয়ার কথা না। কিন্তু ভাই এই যে দেখেন এটা যখন খুলে ফেললাম, আচ্ছা, এটা কি করলাম, খুলে ফেললাম।
হুম, খুলে ফেলছে।
খুলে ফেলার পর এই যে ভাই এখানে দেখেন তো একটু দেখতেছেন, এইখানে লেখা কি Honda J X thirty five.
হ্যাঁ, এখানে তো লেখা আছে। হ্যাঁ হ্যাঁ, হুম, হুন্ডা টান দি, ও খুলে চলে আসবে
কিন্তু ভাই এইখান থেকে যখন আমি একটু জাতা দিব, একটু টান দিব, তখন কিন্তু ভাই এটা কি খুলে চলে আসবে। তার মানে কি বুঝলেন, আলগা আলগা এটা হইতাছে এইখানে, মানে অনেক লোকজন এরকম করে।
আলগা। আচ্ছা, হুম হুম হুম,
আপনারা যদি এই মেশিনই নিতে চান নেন পনেরো হাজার টাকা, সাথে দুইটা ব্লেড পাবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, পনেরো হাজার টাকা complete, four Stroke machine, আপনার ইচ্ছা আপনি নেন।
আচ্ছা, complete. আচ্ছা আচ্ছা, কোনো সিরিয়াল নাম্বার নাই।
এখানে কিন্তু কোনো সিরিয়াল নাম্বার নাই, কোনো কিছু পাবেন না আপনি এটার সাথে।
আচ্ছা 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 আচ্ছা, জি,
আচ্ছা ঠিক আছে, এইটা গেল। আচ্ছা ভাই, এখন তো দেখবেন হইতাছে পনেরো হাজার টাকার মেশিন দেখলেন, তাহলে এখন একটু বিশ হাজার টাকার মেশিনও দেখেন।
হুম, দেখেন ভাই একটু বিশ হাজার টাকা মেশিন।
জি ভাই,
ভাই এইটা যে একটু ভালো কোয়ালিটি আমরা কীভাবে বুঝবো?
জি ভাই, ভালো কোয়ালিটি এটা বুঝবেন হইতাছে পাঁচ হাজার টাকা যেহেতু ফারাক, তার মানে তো জিনিস ভালো হবেই।
হুম, জি,
তো বুঝবেন হইলো এই বলবেন যে এটা খুলো, যে কোনো দোকানে যাবেন বলবেন এটা খুলো, খুইলা বলবেন এই যে দেখেন, এই যে দেখছেন honda, এই যে দেখেন honda, আবার এই যে নিচেও লেখা আছে honda, তাই সব কিছুগুলো পাইছেন কমপ্লিট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে honda। আচ্ছা, জি,
আচ্ছা এখন বলেন যে ভাই দেখি তো আমি একটু অরিজিনাল জিনিসটা, এই যে ভালো জিনিসটা দেখবেন এই যে দেখেন, দেখছেন এখানে কি, এই যে আমি এটা কি এই দেখছেন, সারাদিনে যে আমি এটা টান দিলেও যদি ইয়া করতে চাই এটা উঠাইতে পারবো না।
হুম, এ দেখেন, হ্যাঁ এখানে কিন্তু হাম চাইলেও কিন্তু এ উঠবে না, এটা
কেন উঠাইতে পারবো না?
ওটাই। হুম,
এটা যে মেশিন, এই মেশিনের বডির সাথে কম্পোজ হয়ে এইভাবেই আসছে মেশিন।
কম্পোজ হয়ে আসছে এভাবে।
এই যে ইঞ্জিন সিরিয়াল নাম্বার পুরা কমপ্লিট, আপনারা এখান থেকে সব পেয়ে যাবেন গা।
আচ্ছা, এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে। আচ্ছা,
কারণ এটা হইতেছে ওইরকম ওই গুড কোয়ালিটির মেশিনটা, ভালো কোয়ালিটির মেশিন।
জি,
তো ভালো কোয়ালিটির মেশিন যদি নিতে চান তাহলে নিতে হবে কি, এটা খুইলা দেখা।
দেখে নিতে হবে।
আচ্ছা বিশ হাজার পাঁচশো টাকা হইতেছে এটার দাম, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
জি, আচ্ছা, সাথে ব্লেড, এই যে একটা ব্লেড,
সাথে পাবেন কি, সাথে পাবেন হইতেছে এই যে একটা ব্লেড, এই যে একটা ব্লেড, দুইটা ব্লেড, তারপর আবার ব্লেড পাবেন এই যে একটা ব্লেড, তিনটা ব্লেড, এই তিনটা ব্লেড এটার সাথে পাই যেতেছেন।
জি, তিনটা ব্লেড। আচ্ছা,
তারপর এই যে ডেমো হিসাবে দেখাই একটা, এই যে ধান কাটার সেট পেয়ে যাবেন।
হুম হুম, এরপর একটা চারটা জিনিস।
টোটাল কি চারটা জিনিস পাইতেছেন। এই যে ধান কাটার সেট, এই যে ধান কাটার ব্লেড লাগানো আছে পুরো কমপ্লিট।
জি জি
এই যে মেশিনটা দেখেন পুরো set up, full set up করা আছে এইখানে এই পর্যন্ত এই কমপ্লিট, ঠিক আছে।
জি, আচ্ছা,
এই মেশিনটা পেয়ে যাবেন মাত্র কত, বিশ হাজার পাঁচশো টাকায়। মেশিনের সাথে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, একবার গুড কোয়ালিটি মেশিন, হেভি কোয়ালিটির মেশিন।
বিশ হাজার পাঁচশো। আচ্ছা,
তো হেভি কোয়ালিটির মেশিনটা নিতে বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে অর্ডার করেন। আর এইখান এইটার সাথে পেয়ে যেতেছেন কয়টা, একটা, দুইটা, তিনটা, টোটাল তিনটা, আবার ধান কাটা সেট একটা, টোটাল চারটা জিনিস পেয়ে যেতেছেন মেশিনের সাথে।
তিনটা,
একটা মেশিনের সাথে থাকে হইতেছে একটা হ্যান্ডেল, একটা মেশিন, আর বাদ বাকি হলে এই চারটা জিনিস, টোটাল ছয়টা জিনিস পেয়ে যাবেন।
ওকে।
আমরা কিন্তু এই ব্লেডটা দিতেছি না আপনারে, normal blade, blade দিতেছি কোনটা, হেভিটা।
আচ্ছা, এটা normal blade, এটা না, এই যে বারোটা হ্যাঁ,
দুই হাতে নেবেন যখন দুইটা জিনিস এক লগে তখন বুঝতে পারবেন যে কোনটা কি।
কোনটা কি, রাইট?
গোল্ডেন কালারের গোল্ডেন ব্লেড, গোল্ডেন কালারের গোল্ডেন ব্লেড, গুড কোয়ালিটি। এই ব্লেডটা পেয়ে যাবেন এটার সাথে, নর্মালগুলো না, ঠিক আছে জি।
জি,
এটা গেল কমপ্লিট, বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এটা দিয়া।
হুম,
এখন এই মেশিনগুলোর সাহায্যে আরও অনেক কাজ করা যায়। মেশিনগুলোর সাহায্যে কাজ করতে পারবেন, চাষ করতে পারবেন, নিড়ানি করতে পারবেন, পাতা কাটতে পারবেন, স্প্রে করতে পারবেন। এইখানে সব ডিটেলস দেওয়া আছে সবকিছু এখানে।
আচ্ছা, এখানে হলো আলাদা আলাদা ডিভাইসগুলি রাখা আছে, মানে একটা মেশিন দিয়ে কিন্তু আপনারা দর্শক বন্ধুরা পনেরো রকমের কাজ করতে পারবেন।
টোটাল পনেরোটা কাজ করতে পারবেন। এই যে দেখতেছেন এই যে নিড়ানি হেড, জি, এই যে নিড়ানি হেড, এই যে উইডার হেড, পুরো কমপ্লিট।
আচ্ছা,
প্রত্যেকটা আলাদা আলাদা ডিভাইস যদি কিনে নেন তাহলে ওইটা দিয়ে করতে পারবেন।
হুম,
মূলত এটা হইতেছে ঘাস কাটার মেশিন। ঘাস কাটার মেশিনের সাহায্যে আপনারা আলাদা ডিভাইস লাগায় বিভিন্ন কাজ করতে পারবেন। পানি উঠাইতে পারবেন, স্প্রে করতে পারবেন, চাষ করতে পারবেন, নিড়ানি করতে পারবেন, পরে শ্যাওলা উঠাইতে পারবেন, গাছ কাটতে পারবেন। গাছ ডাইরেক্ট গাছ বলতেছি কিন্তু ভাই, ডাইরেক্ট যে বারো ইঞ্চি একটা গাছ একবার যদি এই মেশিন দেখা এটা ফেলতে পারেন তো ভালোই হয় ভাই।
ডাইরেক্ট গাছ মানে, হুম হুম, মনে অনেক ভালো ভালো,
একটা গাছ কাটাইবেন, পাতা কাটবেন, মানে যাবতীয় পনেরো থেকে ষোলো ধরনের কাজ এই মেশিনের সাহায্য করতে পারবেন।
মানে কাজ করতে পারবে, মানে একটা হ্যাঁ হ্যাঁ ভালো কোয়ালিটি, একটু ভালো কোয়ালিটি
তো এত কাজ করার জন্য তা আপনার নেওয়া উচিত কি একটু ভালো একটা মেশিন। তো ভালো কোয়ালিটির মেশিন নিয়ে আপনারা ভালোভাবে কাজ করতে পারবেন। বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে এটা কিনবেন, আর যে ডিভাইসটা আলাদা দরকার ওই ডিভাইসটার দাম জিজ্ঞেস করে ওই ডিভাইসটা আলাদা কিনে নেবেন, কমপ্লিট।
কিনে নেবেন আর কি।
তো এইগুলো হইতেছে কমপ্লিট।
ওকে,
আপনার ওইখানে ডেলিভারি করা যাবে পুরো অত্র বাংলাদেশ, অত্র বাংলাদেশ, সারা বাংলাদেশ কি একবার পুরো ডেলিভারি চার্জ ফ্রি, অত্র Bangladesh delivery charge free, জান পুরো ফ্রি।
সারা বাংলাদেশ delivery charge free.
আপনার ওইখানে চলে যাবে, আপনার ওইখান থেকে আমার এখান থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা দিয়ে ওইখান থেকে ভাড়া দেওয়া লাগবে না, খালি মালটা উঠাই নিয়ে চলে যাবে।
ভাই আপনার ঠিকানা একটু বলে দেন।
ঠিকানা রয়েছে একশো সাতষট্টি M S electric market, Nawabpur. আমাদের দোকান বিসিসি রোডের উল্টা পাশে, বিসিসি রোডের একবার উল্টা পাশেই দ্বিতীয় তলায় আমাদের দোকান, ডাচ বাংলা ব্যাংকের সাথে। আপনারা গুলিস্তান বা নবাবপুর আইসা আমাদের সাথে যদি যোগাযোগ করেন।